আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে সকাল 8টা। ইমো চলে গেছে। আর আজকে আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি, কারণ হচ্ছে আজকে আমার পরীক্ষা আছে। তো এখানে হচ্ছে আমি সকালে নাস্তার জন্য একটু পাস্তা নুডলস সিদ্ধ করে নিতেছি, যেহেতু হচ্ছে আমার দুপুরবেলা পরীক্ষা। তো সকালবেলা আমি যদি একটু ভারী খাবার খাওয়া যাই তো আস্তে আস্তে আমার বিকাল হয়ে যাবে, আর রাতের খাবার খেতে খেতে রাতই হয়ে যাবে, সরি দুপুরের খাবার খেতে খেতে রাত হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি নুডলসটা ভালো করে সিদ্ধ করে নিতেছি। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিমটা ভালো করে দুইটা ডিম দিচ্ছি এখানে, যেন নুডলসটা মানে খাইতে মজা হয়। কারণ হচ্ছে সারাদিন তো এই নুডলসটাই খাইয়া থাকবো, তাই হচ্ছে আমি একটু মানে মজা করে রান্না করতেছিলাম। আর ইমুকে ফোন দিয়ে বলছে, ও জিজ্ঞেস করতেছিলাম ও কি আসবে নাকি, কারণ আনাসকে হচ্ছে আমি নিয়ে আমার আম্মুর বাসায় রাইখা আমার জন্য একটু ঝামেলা হয়ে যায়, কারণ এখানে রাস্তা কাটা, তো মানে রিক্সা পাওয়া যায় না, হাইটে যেতে হয়। তো এত কিছু নিয়ে তো আমি আসলে একা একা হাইটে যেতে পারবো না। আমার না খুব মাথা ব্যথা করতেছিল। পরে আমি একটু চা বানাইছি। এই যে আমি বসে বসে হচ্ছে আমার নুডলস রান্না প্রায় শেষ। তো এখানে হচ্ছে আমি এখন নুডলসটা খাই নিব। তো এর মধ্যে হচ্ছে নুডলস খাইতে খাইতে চিন্তা করতেছিলাম যে কিছু সবজি কেটে রেখা যায়, তাহলে হচ্ছে আইসা রান্না করতে অসুবিধা হবে না। তো আমি এখানে চা খাইতে বসছি, নাস্তা খাওয়া শেষে চা খাইতে বসে হচ্ছে আমি সবজি কাটবো। আর এই সময় হচ্ছে আনাস উঠে গেছে। তো আনাস উঠে আনাসের মধ্যে হচ্ছে ও ঘোরাঘুরি করতেছে। তো আমি চিন্তা করলাম আচ্ছা আনাসের জন্য রান্না করতে হবে, আর আমাদের জন্য কিছু সবজি কেটে রাখি। তো এই যে আনাসবাবু হচ্ছে দেখতেছে এত সকালবেলা মা উঠছে। তারপর হচ্ছে আমি আবার নিয়ে হচ্ছে রেডি হয়ে চলে গেছিলাম। তো এই যে বিকালবেলা পরীক্ষা শেষে আমি লেগুনাতে করে চলে আসতেছি। তো দেখলাম যে মানে 5টার পরে সূর্যটা এত সুন্দর লাগতেছিল, তো আসলে খুব ক্লান্তও লাগতেছিল, কখন বাসায় যাব সেই চিন্তা করতেছিলাম। এই যে আমি বাসায় চলে আসছি। তো সব কিছু গোছাই রেখে গেছি। আর আনাস এসে খেলতেছে ওর মতো, তো খেলুক, আমি রান্না বসাই। আর ওর বাবা বাসায় নাই, বাইরে গেছে। তো এখানে হচ্ছে আমি ভাত বসাই দিছি, আর এখানে হচ্ছে আমি দুন্দুলবাজি করব, তো দুন্দুলবাজিটাও বসাই দিছি, আর সাথে একটু কুমড়া ভাজি করব। যত শর্টকাটে আমি শেষ করতে পারি আমার জন্য মনে হয় ততই ভালো, কারণ হচ্ছে রান্না করতে এখন খুবই খারাপ লাগতেছে। 6টা বেজে গেছে অলরেডি, খুব ক্ষুধাও লাগছে। আর এখানে হচ্ছে আমি কুমড়া ভাজিটাও বসাই দিছি। তো তারপর হচ্ছে এগুলো সব রান্না শেষে আমি গোসল করে নিব। পরে ইমো হচ্ছে এখনও লাঞ্চ করে নাই, কারণ আমি বাসায় নাই, আসলে রান্না কে করবে। তো এই যে এখানে কিছু থালা বাসন ছিল, এগুলো ধুইতে হবে। তো ইমো আসার পরে যে একসাথে খাইতে বসছি। তো লাঞ্চ করার পরে হচ্ছে আমি একটু চা খাবো রিফ্রেশের জন্য, আমার খুবই মাথা ব্যথা করতেছিল। তো এই যে চা বানিয়ে নিছি, চা খাইতেছি। তো আজকের মতো এটা ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।